বলছিলেন তার একটা আফসোস এখন পর্যন্ত
যোগ করা ছয় মিনিটের শেষ রুদ্ধশ্বাস জাতীয় স্টেডিয়ামে। এক শূন্যতে তখনও এগিয়ে বাংলাদেশ। শেষ গল্পে উল্লাসে মাতার অপেক্ষায় লাল সবুজের চব্বিশ হাজার দর্শক। অবশেষে বাজল শেষের বাঁশি। দু হাজার তিনের সাফ সেমিফাইনালের বাইশ বছর পর হামজা মোরসালিনরা লিখলেন ভারত বধের মহাকাব্য।
ফুটবল ম্যাচ মানেই তার উপস্থিতি।
ম্যাচ শুরুর পর মিনিট দশেক বাংলাদেশের অর্ধেই ছিল বল, তবে তেমন কোনো সুযোগ তৈরি করতে পারেনি ভারত। উল্টো এগারো মিনিটে রাকিবের বাড়ানো পাস থেকে গতিময় ফিনিশিংয়ে জালের দেখা পান মোরসালিন।
এবং তাকে চাপে ফেলেও
একত্রিশ মিনিটে গোলকিপার মিতুল মারমার ভুলে গোল প্রায় খেয়েই বসেছিল বাংলাদেশ। তবে এবারও ত্রাতা হয়ে গোলরক্ষকের ভূমিকাটা পালন করেন হামজা চৌধুরী। ভারতীয় খেলোয়াড়ের ক্রস হেড করে ক্লিয়ার করেন হামজা।
হাওয়ায়
খানিক বাদেই মাঠে উত্তেজনা। তপু বর্মনের সঙ্গে ভারতের বিক্রমের সংঘর্ষে উত্তেজনা পৌঁছায় চরমে। তপু ও বিক্রম দুজনকেই হলুদ কার্ড দেখান রেফারি। সব পেরিয়ে এক শূন্য গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় হামজা সমিতরা। দ্বিতীয়ার্ধের শুরুতেই দুইবার গোল শোধের খুব কাছে গিয়েও ব্যর্থ হয় ভারত। মোরসালিন ও জায়ানের বদলি হয়ে নামেন ইমন ও তাজউদ্দিন। গোল শোধে মরিয়া হয়ে একের পর এক আক্রমণ শানালেও শেষ রক্ষা হয় স্বাগতিকদের। আটাত্তর মিনিটে তপু বর্মনের পেনাল্টি বক্সের বাইরে থেকে নেওয়া দুর্বল শট ফিরিয়ে দেন ভারতের গোলরক্ষক।
ইস্ট বেঙ্গলের ফুটবলার, তবে তার
তিরাশি মিনিটে বল ক্লিয়ার করতে গিয়ে ভারতের এক ডিফেন্ডারের হাতে পেছনের দিকে লেগেছিল বল। বাংলাদেশের খেলোয়াড়দের পেনাল্টির সেই দাবিতে কান দেননি রেফারি। তাতে কি, ফুটবল বিধাতা এবার অন্তত আর হতাশ করেনি লাল সবুজের দেশকে।
দু হাজার পঁচিশে বাংলাদেশের কাছে।
Ranjan Shanto, Jamuna sports.
আর তেইশ বছর তাকে অপেক্ষা।